বন্ধুরা, আশা করছি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে চলে আসলাম কালনা সেতুতে। এই কালনা সেতুটা আসলে এই যে যে নদী আমার পিছে দেখতে পাচ্ছেন, এই নদীটা আসলে দুটো জেলাকে বিভক্ত করেছে। অর্থাৎ কিনা আমার হাতের এই বাম পাশটায় পূর্ব দিকে যে জেলাটা সেটা হচ্ছে গোপালগঞ্জ জেলা, এবং এই ডান পাশটা এইদিকে যে জেলাটা সেটা হচ্ছে নড়াইল জেলা। নড়াইল এবং গোপালগঞ্জ জেলা দুটোকে বিভক্ত করেছে এই নদীটা, এবং সেই নদীর পরে এই কালনা মানে সেতুটা তৈরি হয়েছে। এই এটা নাম হয়েছে কালনা সেতু। এই সেতুটার সবথেকে যে গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে এই সেতুটা মানে দূর থেকে দেখলে, স্ট্রাকচারটা এমনভাবে তৈরি করা হয়েছে, দূর থেকে দেখলে মনে হয় যেন এর উপর এক দিয়ে একটা ছাউনি চলে গেছে সেতুটার উপর দিয়া। এটা অবশ্য ব্রিজের মিডিল পয়েন্টে তৈরি করা হয়েছে। এর ডান এবং বাম পাশে দুই ভাগ এবং এর মাঝের ভাগটায় এই ধরনের স্ট্রাকচারটা তৈরি করা হয়েছে। সব মিলিয়ে ব্রিজটা দেখতে আসলে অনেক সুন্দর লাগে, এবং বিকেলবেলা, বিকেলের দিকে অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখানে আসেন, ঘুরে যান, একটা আসলে সুন্দর একটা সময় কাটিয়ে যান। বন্ধুরা, আর আসলে এই রোডটাও অনেক বিজি একটা রোড, কেননা যশোর এবং নড়াইলের সমস্ত যে ঢাকার যে গাড়িগুলো সব এই রোড দিয়েই যাওয়া আসা করে। তা বন্ধুরা, আসলে খুবই ভালো লাগছে এই বিকেলবেলা এখানে ঘুরতে এসে। আপনারা যারা কালনা সেতুতে আসেনি তারা একবার আসবেন, ঘুরে যাবেন, দেখে যাবেন। অনেক সুন্দর মনোরম একটা পরিবেশ, খুবই ভালো লাগে, মন ভরে যাবে। বন্ধুরা, আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশায়। ধন্যবাদ সবাইকে।